এই মন্দিরে সাম্প্রতিক সময়ে আমাদের পক্ষ থেকে, মুসলমানদের পক্ষ থেকে কোনো মানুষ কি কোনো বাধা দিয়েছে কিনা?
না, না,
কোনো বাধা পাইনি আমরা, পাইনি, বাধা আসে নাই এখন।
কোনো বাধা আপনারা পান নাই? আচ্ছা, মুসলিম এবং হিন্দুদের যে সহাবস্থান, আপনারা এখানে তো বেশ কিছু হিন্দু বাড়ি আছেন, তো আপনাদের সাথে আপনাদের পার্শ্ববর্তী মুসলিমদের সম্পর্ক কেমন?
হ্যাঁ, আমাদের সাথে ভাই ভাই একত্রেই সব বসবাস করতেছি। হিন্দু আছে এখানে, মুসলমান আছে, সবাই একত্রেই বাস করতেছি। এখানে কোনো বাধা বিঘ্ন নাই, বাধা বিঘ্ন নাই। তারপরে কোনো বাধা আসে না আমাদের, একত্রেই এই উৎসবগুলিকে পালন করি আমরা।
শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের সামনে এখানে আমরা ওলামায়ে কেরামের একটি জামাত এখানে আমরা একতাবদ্ধ হয়েছি। এবং আপনারা সবাই জানেন, চলমান পরিস্থিতিতে বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় নাকি আমাদের ভিন্ন ধর্মী, ভিন্ন মতাবলম্বী ভাইদের উপরে আক্রমণ হয়েছে, যার বিভিন্ন নিউজ ইতোমধ্যে আপনারা আন্তর্জাতিক মিডিয়ায় দেখেছেন এবং দেশীয় মিডিয়াগুলোতে আপনারা দেখেছেন। আমরা তার সত্যতা কতটুকু সেটা আল্লাহ আলাম, কিন্তু আমরা আমাদের নখদর্পণে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো আমরা একটু আজকে মাঠ পর্যায়ে পর্যবেক্ষণের জন্য বের হয়েছি এবং তারই ধারাবাহিকতায় ওলামায়ে কেরামদেরকে সাথে নিয়ে আজ আমরা এসেছি শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে। প্রথমেই একটা বিষয় আমরা খুব ভালো করে আমাদের ভাইদের সাথে ক্লিয়ার করতে চাই। এখানে আপনারা আমার বাম পাশে যে ভাইদেরকে দেখছেন তারা হচ্ছেন আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইরা এবং এই দেশটাতে আমাদের যতটা অধিকার শিক্ষা ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে কিংবা ধর্মীয় ক্ষেত্রে, ঠিক একই রকম অধিকার কিন্তু আমাদের এই ভাইদেরও আছে। যোগ্যতার ভিত্তিতে তারাও ব্যবসা করবে, তারাও চাকরি করবে, প্রত্যেকটা জায়গায় তারা তাদের যোগ্যতার ভিত্তিতে এগিয়ে যাবে। কারণ ইসলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামে এমন এত চমৎকার একটা ব্যবস্থাপনা দিয়েছেন, কোন মুসলিম দেশে কোন জিম্মির উপরে জুলুম করা তো দূরে থাক, কোন মুসলিম দেশে কোন অমুসলিমকে যদি অত্যাচার করা হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলার দরবারে সেই মুসলিম ব্যক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে যাব। তো আমাদের এখানে আমাদের ভিন্ন ধর্মী ভাই যারা আছে, আমাদের হিন্দু ভাই যারা আছে, আসলে তারা ভিন্ন দেশের কেউ না, ভিন্ন গ্রহের কেউ না। আমি যেমন এই মাটির সন্তান, তারাও কিন্তু এই মাটির সন্তান। এই মাটিতে যেমন আমার অধিকার আছে, আমার কথা বলার হক আছে, আমার ধর্ম পালনের হক আছে, আমার ব্যবসা করার হক আছে, আমার চাকরি করার হক আছে, আমাদের ভাইদেরও কিন্তু স্রেফ একই রকম ভাবে তাদের হকটুকু রয়েছে। এখন বিভিন্ন জায়গায় কিছু কুচক্রী মহল হয়তো তারা কিছু রাজনৈতিক প্রতিহিংসাকে চরিতার্থ করার জন্যে হয়তো মন্দিরে তারা আক্রমণ করেছে, কিন্তু আমরা দ্ব্যর্থহীন ভাষায় একটা কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ইসলাম কিন্তু কখনো এ সকল মন্দির আক্রমণ, ভিন্ন মতের কাউকে আক্রমণ, এটা ইসলাম সমর্থন করে না। এখন আমাদের এখানে আমাদের হিন্দু ভাই যারা আছে, আমরা একটু তাদের কাছ থেকে শুনবো যে এই চলমান পরিস্থিতিতে আমাদের এই যে মন্দির, এবং আপনারা আরো জানলে অবাক হবেন, মন্দিরের সাথেই হচ্ছে আমাদের কবরস্থান।
কবরস্থান, মসজিদ, দেয়াল, দেয়ালের এই পাশেই হচ্ছে মন্দির। একই সময় আমরা যখন মাগরিবের সালাত আদায় করি, তারা হয়তো এখানে পূজা পার্বণ করে, তারা আমাদের নামাজে বাধা দেয় না, আমরাও তাদের মন্দিরে এসে বাধা দেই না। আপনারা এবার একটু বলেন, এই যে আপনাদের শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির, তো এই মন্দিরে এই সাম্প্রতিক সময়ে আমাদের পক্ষ থেকে, মুসলমানদের পক্ষ থেকে কোনো মানুষ কি কোনো বাধা দিয়েছে কিনা?
না না,
কোনো বাধা পাইনি আমরা, পাইনি, বাধা আসে নাই এখন।
কোনো বাধা আপনারা পান নাই? আচ্ছা, তো আপনারা এই এলাকায় আপনারা যারা আছেন, আপনারা কাউকে খুশি করার জন্য না, একটু আমাদেরকে উত্তরটা মন খুলে এভাবে দেন যে এখানে আপনাদের ধর্মকর্ম পালনে মুসলমানদের পক্ষ থেকে কোনো বাধা আসছে কিনা?
ভালো আছি আপনাদের।
না না, কোনো বাধা আসে না,
ইতোপূর্বে আসে নাই। এবং আমরা আশা করি ওলামায়ে কেরামের নেতৃত্বে আমরা মজবুত একটা প্রাচীর গড়ে তুলব। অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটা জায়গা হয়তো আমরা কন্ট্রোল করতে পারবো না, অন্তত ওলামায়ে কেরাম এই অঞ্চলে আমরা যারা আছি আমরা দায়িত্ব নিয়েছি। যদি আপনারা কখনো মনে করেন আপনাদের ধর্মকর্ম পালনে বাধা আসবে, আপনাদের ব্যবসায় বাধা আসবে, বা কোনো কাজে আপনারা বাধাগ্রস্ত হচ্ছেন, বা আপনাদের মন্দিরে কোনো মুসলমান কখনো বাধা দিচ্ছে, তখন তাৎক্ষণিক ইনশাআল্লাহ তাআলা আমরা সেটাকে প্রতিহত করব। আমার মসজিদে কেউ বাধা দিলে আমি যেমন এটাকে প্রতিহত করব, আপনার মন্দিরে কেউ যদি বাধা দেয় ঠিক একই শক্তিতে আমি এটাকেও প্রতিহত করব। কারণ আপনাদের এই দায়িত্বটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপরে দিয়েছেন। এখন আপনারাই সাক্ষী দিয়েছেন বিগত দিনে আপনারা ধর্মকর্মে এখানে কোনো বাধাপ্রাপ্ত হন নাই।
না।
আচ্ছা, এখন আপনাদের এখানে মুসলিম এবং হিন্দুদের যে সহাবস্থান, আপনারা এখানে তো বেশ কিছু হিন্দু বাড়ি আছেন, তো আপনাদের সাথে আপনাদের পার্শ্ববর্তী মুসলিমদের সম্পর্ক কেমন?
হ্যাঁ, আমাদের সাথে ভাই ভাই একত্রেই সব বসবাস করতেছি। হিন্দু আছে এখানে, মুসলমান আছে, সবাই একত্রেই বাস করতেছি। এখানে কোনো বাধা বিঘ্ন নাই, বাধা বিঘ্ন নাই।
মিলেমিশে আমরা সবাই আছে।
তারপরে কোনো বাধা আসে না আমাদের, একত্রেই এই উৎসবগুলিকে পালন করি আমরা, উৎসবগুলিকে মানে উপভোগ করি। হিন্দু মুসলমান সবাই।
দেখা যায় কোনো অনুষ্ঠান হইলে দেখা যায় ওই বাইরেও আমাদের সাথে একত্র হইতেছে।
আলহামদুলিল্লাহ। মূল বিষয়টা যেটা আপনাদের সাথে ক্লিয়ার করার চেষ্টা করলাম, আমাদের সামাজিক যে সম্প্রীতি, এটা কিন্তু আলহামদুলিল্লাহ এই অঞ্চলে অটুট আছে, যার প্রমাণ হচ্ছে এত বড় মন্দির, এখানে মন্দিরে আলহামদুলিল্লাহ তারা সুন্দরভাবে তাদের পূজা অর্চনা করতে পারছে এবং মুসলিমদের পক্ষ থেকে কোনো বাধা বিপত্তি এখানে ঘটছে না। এখন বাংলাদেশে যদি বিচ্ছিন্ন দু চারটা ঘটনা ঘটেও থাকে কোথাও, ওই দুই চারটা বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে পুরো একটা জাতি গোষ্ঠীর উপরে যারা দোষ চাপাতে চায়, বুঝতে হবে নিশ্চয়ই এর পেছনে তাদের কোনো ভয়ঙ্কর দুর্বিসন্ধি কাজ করছে। তাছাড়া মুসলিমরা আলহামদুলিল্লাহ অন্তত পক্ষে যারা ধর্মকর্মে বিশ্বাস করে তারা ভিন্ন মতের কাউকে অবজ্ঞা করে না কিংবা ভিন্ন মতের কাউকে তারা বাধা দেয় না। এবং আজকে আপনাদেরকে আমরা ছোট্ট একটা মেসেজ দিয়ে মন্দিরে এখান থেকে আমরা বিদায় হতে চাই। পাশাপাশি যারা বিধর্মী ভাই আছে আমরা তাদের সাথে সুন্দর সহাবস্থানকে মেনটেন করার জন্য চেষ্টা করি, কিন্তু যদি বিষয়টা এমন হয়, রাজনৈতিক কোনো মহল যদি তার নিজস্ব কিছু মাছ শিকার করতে সে যদি জল ঘোলা করে, তখন কিন্তু হিন্দু মুসলিম সকলকে এক কাতারে দাঁড়িয়ে সেই বিষয়টাকে প্রতিহত করতে হবে। তার কারণ হচ্ছে এই দেশটা শুধু মুসলিমদের একার না, এদেশ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান প্রত্যেক ওই নাগরিকের, যে নাগরিক এখানে জন্মগ্রহণ করেছে, প্রত্যেকের অধিকার আছে। এজন্য কোনো ষড়যন্ত্র যদি হয়, সেখানে আমি যদি আগাই তাহলে আমার রাম আগাবে, যদি রহিম আগায় তাহলে অবশ্যই রামকেও আগাতে হবে। রাম রহিম মিলে একত্রে সেই দুর্বিসন্ধিকে যদি প্রতিহত করতে পারি, তাহলে বিশ্বাস করেন বাংলাদেশে কোন কুচক্রী মহলের কোন কুচক্রিতা আর সফল কাম হবে না।